আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যে কোনো বর্ষের পরীক্ষার যে কোনো সেক্টর, যেটা হচ্ছে যে ডিগ্রি হোক, মাস্টার্স হোক, অনার্স হোক অথবা অন ক্যাম্পাস হোক, যে কোনো প্রফেশনাল হোক, যে কোনো পরীক্ষার রেজাল্ট আপনারা দেখতে পারবেন খুব সহজে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এটা দুটো পদ্ধতিতে আছে, তো একটা হচ্ছে SMS পদ্ধতি, একটা হচ্ছে যে অনলাইন পদ্ধতি। প্রথমত আমি আপনাদেরকে অনলাইন পদ্ধতিটা দেখাবো, এরপর আপনাদেরকে SMS এর পদ্ধতিটা দেখিয়ে দেবো। তো এই জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। তো অনলাইন পদ্ধতিতে করার জন্য আমাদের প্রথমত যে গুগল সার্চ বার আছে, সার্চ বারে যাব। যাওয়ার পরে এই যে গুগল সার্চ বারে যাব, এখানে লিখব NUAC ACBD, ঠিক আছে। এটা ওয়েবসাইটটা আমাদের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাচ্ছি। তো আমরা যদি ওয়েবসাইটে প্রবেশ করি, প্রবেশ করার পর আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ইন্টারফেসটা দেখতে পাবো। তো এখানে দেখুন, এখানে কিন্তু সবগুলাই দেওয়া আছে, হোম, ওয়েবমেল, এরপরে CEDP, এরপরে রেজাল্ট, এরপরে কন্ট্রাক্ট। তো আমরা যেহেতু রেজাল্ট দেখবো, এর জন্য আমরা রেজাল্টে যাব। যাওয়ার পর একটু লোড নিচ্ছে পেজটা। রেজাল্টে যাওয়ার পর আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এই যে এখানে আমাদের সার্চ দিচ্ছি কিসের রেজাল্ট আমরা দেখতে যাচ্ছি, degree, honours, masters, professional, on campus. এখানে আমাদের প্রথমত আমাদেরকে সিলেক্ট করতে হবে। ধরুন আমরা অনার্সের রেজাল্ট দেখতে চাচ্ছি, তো আমরা অনার্সে প্রেস করব। প্রেস করার আমরা অনার্সে শুধু প্রেস করব। তো আমরা যদি অনার্সে প্রেস করি তাহলে অনার্সের আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবগুলাই দেওয়া আছে, first year, second year, third year, fourth year. তো আমরা যদি ফার্স্ট ইয়ারটাতে দেই, ফার্স্ট ইয়ার প্রেস করার পর এখানে আপনাদেরকে এখানে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে যে কলেজের রেজাল্ট সবারই দেখতে পাবেন, অথবা আপনারা আপনাদের নিজস্ব রেজাল্ট দেখতে পারবেন, individual result, college wise result. তো আপনারা কলেজে দিলে আপনাদের কলেজের ক্যাটাগরি ওয়াইজ কলেজের EMI নাম্বারগুলো দেওয়া লাগবে। আমরা যদি ইন্ডিভিজুয়াল বের করতে পারি, অর্থাৎ আমাদের শুধু একার এবং কলেজেরটাও বের করতে পারি। কলেজেরটা গেলে আমাদের কলেজের EMI number এগুলো দরকার আছে আনুষঙ্গিক, তো এগুলো বের করা যাবে। এখানে কিন্তু আপনাদের এক্সাম ইয়ার 2006 সাল পর্যন্ত রেজাল্ট বের করা যাবে। এখানে আপনাকে ফার্স্ট ইয়ারের আপনি যে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার অ্যাডমিট কার্ডের যে রোলটা আছে ওই রোলটা দিতে হবে, এরপরে রেজিস্ট্রেশনটা দিতে হবে, এরপরে এক্সাম ইয়ারটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে এই যে এখানে আপনারা একটা কোড দেখতে পাচ্ছেন, পাসকি কোড, এই যে PSD যেভাবে আছে ঠিক এই কোডটা এখানে দিয়ে দিতে হবে। এরপরে সার্চ রেজাল্টে দিলেই মূলত আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তো এভাবেই মূলত আপনি অনার্স। অনুরূপভাবে যদি আপনারা ডিগ্রিতে দেখেন তাহলে ডিগ্রিরও কিন্তু সেম একই প্রসেস। অনুরূপভাবে মাস্টার্সে যদি দেখেন তাহলে মাস্টার্সেরও কিন্তু এইভাবে পাবেন। অনুরূপভাবে প্রফেশনাল দেখলে প্রফেশনালের কিন্তু আপনারা এইভাবে রেজাল্টগুলো দেখতে পারবেন। অন ক্যাম্পাসে যদি দেখেন তাহলে অন ক্যাম্পাসের কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন রেজাল্টগুলো, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা খুব সহজে অনলাইনে অনার্স রেজাল্টগুলো দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা SMS-এ দেখবেন। তার আগে বলে রাখি, এখনও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। SMS অপশানে গিয়ে এখানে NU space দিতে হবে, একটা স্পেস। এরপরে আপনারা অনার্স প্রথম বর্ষে হলে H1, এরপরে স্পেস, এখানে রেজিস্ট্রেশন কথা বলছে, এখানে আপনাদের রোল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে 16222 এই নাম্বারে পাঠাতে হবে, SMS পাঠিয়ে দেবেন, আপনাদের তৎক্ষণাৎ রেজাল্টটা দিয়ে দেবে। তো এভাবে মূলত আপনারা, আমি আবারও বলছি যে NU space, এরপরে আপনাদের অনার্স বা ডিগ্রি প্রথম বর্ষ হলে ডিগ্রি D1, masters প্রথম বর্ষ হলে masters M1, space roll number, তারপরে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে পাঠাতে হবে। তাহলে তৎক্ষণাৎ আপনি SMS-এর মাধ্যমে রেজাল্টটা পেয়ে যাবেন। তো এভাবেই মূলত আপনারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই অনার্স ডিগ্রি মাস্টার্স রেজাল্ট দেখতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনের যতগুলো পরীক্ষা সবগুলো পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।